আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখে নেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলতেন সেই সুন্নত তরিকা আমরা শিখে নেব ইনশাআল্লাহ। দেখুন, কথা বলার মাধ্যমে মানুষ নিজেদের মনের ভাবগুলি প্রকাশ করে। কথা বলার মাধ্যমেই মানুষ মানুষের প্রিয় হয়ে যায়। এই কথা বলার মাধ্যমেই মানুষ মানুষের ভালোবাসা থেকে বহু দূরে সরে যায়। কথা বলার মাধ্যমে মানুষ সম্মানিত হয়, কথার মাধ্যমে আবার মানুষ বেইজ্জতি হয়। এমন কোনো কথা বলা যাবে না যে কথার মাধ্যমে সম্মানহানি হয়। এমনভাবে কারোর সাথে আচরণ করা যাবে না যেন সে আমার থেকে অনেক দূরে সরে যায়। দুনিয়ার জীবন ক্ষণিকের জীবন। আমরা এই দুনিয়াকে রঙিন করার জন্য আসি নাই। আমরা এই পৃথিবীতে এসেছি পরকালকে রঙিন করার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে, রসুলকে কাছে পাওয়ার জন্যে, জান্নাতকে সাজানোর জন্যেই দুনিয়াতে আসা। সেজন্যে যেভাবে কথা বললে নেকি অর্জন হয়, যেভাবে কথা বললে আমাদের রসুল খুশি হয়, যেভাবে কথা বললে আমার মালিক আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি খুশি হয়, যেভাবে কথা বললে মানুষ মানুষকে ভালোবাসে, যেভাবে কথা বললে মানুষ খেয়াল করে তার কথা শোনে, যেভাবে কথা বললে মানুষের ইজ্জত সম্মান বেড়ে যায় আল্লাহর দরবারে, সেভাবেই আমাদেরকে কথা বলতে হবে। অহংকারী কথা বলা যাবে না, অহংকারী দেমাগ নিয়ে কথা বলা যাবে না, সে কথাকে পরিহার করতে হবে। আমরা ইমানদার মুসলমান, আমাদেরকে বিনয়ী হতে হবে। একটা মোমবাতি যখন আগুন ধরিয়ে দেওয়া হয়, নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে অন্যকে আলোকিত করে যায়। আমরা ইমানদার মুসলমান, আমাদেরকেও কথার মাধ্যমে, আমলের মাধ্যমে, কাজের মাধ্যমে নিজে জ্বলে পুড়ে শেষ হতে হবে, কিন্তু অন্যকে আলোয় আলোকিত করে যেতে হবে। তাহলেই পরকাল সুন্দর হবে, দুনিয়ার জীবন সুন্দর হবে। আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। মৃত্যুর সময় সবাই কাঁদবে, কিন্তু আপনি হাসি মাখা মুখ নিয়ে, এই মুখ দিয়েই আপনি বলতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর বান্দা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আসুন আজ আমরা শিখে নেব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার সময় এত ধীরে ধীরে কথা বলতেন যে শ্রোতারা মনোযোগ দিয়ে শুনলে সহজেই মুখস্থ করে নিতে পারত। সুবহানাল্লাহ, কত ধীরস্থিরভাবে কথা বলতেন। কথাগুলো শুনতে চাইলে সহজেই শোনা যেত, সহজেই বুঝতে পারতেন। সুবহানাল্লাহ। প্রায়ই প্রতিটি কথা তিনি তিনবার বলে তিনবার করে বলতেন। এক একটি কথা তিনি তিনবার করে বলতেন। সুবহানাল্লাহ। কথা বলার সময় প্রায়ই আকাশের দিকে নজর উঠিয়ে দেখতেন। যেসব কথা খোলাখুলি বলা শালীনতা বিরোধী মনে করতেন, সে কথা তিনি আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোনো কথার উপর জোর দিতে চাইলে হেলান দিয়ে বসে থাকলে সোজা হয়ে বসে যেতেন এবং সে কথা পুনরাবৃত্তি করতেন। যে কথাটা দামি, গুরুত্বপূর্ণ, নবীজি যদি হেলান দিয়ে বসে কথা বলতেন, হেলান ছেড়ে দিয়ে বসে তারপরে ওই কথাটা বলতেন, গুরুত্বপূর্ণ কথা, এবং ওই কথাটা বারবার তিনি তিনবার বলতেন, রিপিট করতেন। সুবহানাল্লাহ। কথা বলার সময় হাসি মুখে বলতেন। আমরা তো রাগ করে কথা বলি, নবীজি হাসি মুখে কথা বলতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে মুস্কি হাসতেন। সুবহানাল্লাহ। তিনি কথা বলার সময় হাসি মাখা মুখ নিয়ে নবীজি কথা বলতেন এবং মাঝে মাঝে তিনি মুস্কি হাসি দিতেন। সুবহানাল্লাহ। যে সমস্ত মুসলমান ভাই বোন শুরু থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, অবশ্যই আমরা কথা ছাড়া তো ছাড়া তো থাকতে পারি না, আমাদেরকে কথা বলতেই হবে। সে কথাগুলো যেন রসুলের সুন্নাহ অনুযায়ী হয়। সওয়াবের নিয়তে ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দেবেন। আমরা সকলেই যেন রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলতেন সে কথাগুলো যেন আমরা শিখে আমল করতে পারি। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।